আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সৌদি আরব কীভাবে বালি কাটে বা উঠায়, ঢালাই প্লাস্টারের বালি। চলুন দেখা যাক। এই যে হচ্ছে মাটি, এটা হচ্ছে মাটি উপরের, আর এই মাটি সরায় হচ্ছে এটা দিয়ে বুলডোজার, এটা দিয়ে ওই যে মাটি সরাইছে, ওইটার নিচ থেকে হচ্ছে বালি বের হয়। এই যে হচ্ছে বালি, এই যে হচ্ছে বালি, আর এই বালি এখান থেকে নেয়, আর ওই যে মেশিন ওটার ভিতরে ঢালে। তারপরে পাথর, ছোট পাথর বড় পাথর সব আলাদা হয়। পরবর্তীতে ট্রাকে লোড করে নিয়ে যাওয়া হয়। যারা শেওয়াল চালাইতে পারেন এই জায়গা লোক লাগবে দুইজন। যদি কেউ শেওয়াল চালাইতে পারেন সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, কমেন্টে আপনি জানাইতে পারেন।